নবীজির ইন্তেকালের পর মুহাজির আনসারদের মধ্যে নেতৃত্বের দাবি দাওয়া, বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক বাস্তবতায় বয়স ও অন্যান্য দিক বিবেচনায় সর্বজন শ্রদ্ধেয় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচিত করা হয়। ভণ্ড নবী ও ধর্মত্যাগীদের সাথে উত্তাল গৃহযুদ্ধের ভিতর দিয়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 2 বছরের শাসনকাল শেষে তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরবর্তী খলিফা হিসেবে প্রস্তাব করেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 10 বছর মুসলিম জাহানের নেতৃত্ব দেন। এ সময় মুসলিম জাহানের ব্যাপক বিস্তৃতি লাভ করে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তিম সময়ে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য 6 সদস্যের একটি কমিটি গঠন করেন। এ কমিটি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা নির্বাচন করে। হিজরি 35 বা 656 খ্রিস্টাব্দে হজরত ওসমানের হত্যাকাণ্ডের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা নির্বাচিত হন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে সিরিয়ার গভর্নর ছিলেন এবং তিনি দামেস্ক কেন্দ্রিক একটি শক্তিশালী সামরিক ও প্রশাসনিক অবকাঠামো গড়ে তোলেন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় এবং উমাইয়া বংশীয়। তিনি হজরত ওসমান হত্যাকাণ্ডের বিচারের কার্যকর ব্যবস্থা না নেয়ার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়ী করেন এবং খলিফা হিসাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনুগত্য মেনে নিতে আপত্তি জানান। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তৃত মুসলিম জাহানের প্রশাসনিক সুবিধার্থে রাজধানী কুফায় স্থানান্তর করেন এবং হজরত মুয়াবিয়াকে তার আনুগত্য মেনে নিতে অনুরোধ করেন। এদিকে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদল সাহাবী সহ কুফা অভিমুখে রওনা দেন হজরত ওসমান হত্যাকাণ্ডের বিচারের জন্য খলিফা হজরত আলীর উপর চাপ প্রয়োগের উদ্দেশ্যে। বসরার উপকণ্ঠে হজরত আয়েশা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর মুখোমুখি হয়। কথিত আছে যে হজরত আলী ও হজরত আয়েশার মধ্যকার শান্তিপূর্ণ আলোচনার মধ্যেই উদ্দেশ্যবাদীরা আক্রমণ করে বসে, যা এক অনাকাঙ্ক্ষিত যুদ্ধের রূপ নেয়। ইতিহাসে এই যুদ্ধ জঙ্গে জামাল বা উষ্ঠির যুদ্ধ নামে পরিচিত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে যান। এর পরের বছর অর্থাৎ 657 খ্রিস্টাব্দে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত মুয়াবিয়ার বাহিনী সিফফিনে মুখোমুখি হয়। প্রায় 3 মাস শান্তিপূর্ণ আলোচনার পর অতি উৎসাহী একদল আক্রমণ করে বসে এবং আরেকটি রক্তক্ষয়ী ভ্রাতৃঘাতী যুদ্ধের সাক্ষী হল মুসলিম বিশ্ব। এভাবে মুসলিম বিশ্বের রক্তাক্ত গৃহযুদ্ধ, খেলাফত নিয়ে আলোচনা, সালিসি, নানা প্রচেষ্টা এবং শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে খোলাফা রাশিদিনের যুগ শেষ হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর তার পুত্র হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাবাসী খলিফা নির্বাচন করে, কিন্তু আবারও হজরত মুয়াবিয়ার আপত্তি। অবশেষে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সমঝোতার ভিত্তিতে হজরত মুয়াবিয়ার আনুগত্য মেনে নেন যে হজরত মুয়াবিয়ার মৃত্যুর পর মুসলিম বিশ্ব যাকে নির্বাচন করবে তিনিই হবেন খলিফা।
পরে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগে হত্যা করা হয়। হজরত মুয়াবিয়া প্রায় 2 দশক মুসলিম বিশ্ব শাসন করেন। তার সময়ে মুসলিম জাহান ঈর্ষণীয় বিস্তৃতি ও সমৃদ্ধি লাভ করে। তিনি সে সময়ের বাইজেন্টাইন বা অন্যান্য সেকুলার সাম্রাজ্যের আদলে মুসলিম বিশ্বের আধুনিক অবকাঠামো গড়ে তোলেন। তবে তিনি ইসলামের মূল ধারা থেকে সরে গিয়েছিলেন। হজরত মুয়াবিয়ার মৃত্যুর পর কুফাবাসী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপর পুত্র হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে সমর্থন দেয়। কিন্তু হজরত মুয়াবিয়ার অনুসারী সিরিয়ানরা মুয়াবিয়া পুত্র ইয়াজিদকে সমর্থন দেয়। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের সদস্যদের নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা করেন, কিন্তু ইয়াজিদ প্রেরিত সৈন্যরা কারবালার প্রান্তরে তাদের গতিরোধ করে এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে অত্যন্ত নির্মমভাবে হত্যা করে। এই কারবালা ট্র্যাজেডি শিয়া সংস্কৃতির একটা ডিফাইনিং ইভেন্ট। সুন্নিদের কাছেও কারবালা ইতিহাসের এক মর্মান্তিক ঘটনা, কিন্তু শিয়ারা বিশেষ কিছু পদ্ধতিতে শোক পালনের মধ্য দিয়ে দিবসটি পালন করে। এবং কারবালাকে কেন্দ্র করে শিয়াদের মধ্যে কিছু গল্প গাথা প্রচলিত আছে, যা সুন্নিরা বিশ্বাস করে না। এমনকি ইসলামের ঐতিহাসিক ধারা বিবরণী বা হাদিসের বর্ণনা গ্রহণের ক্ষেত্রে শিয়া ও সুন্নিরা বেশ সিলেক্টিভ। এ নিয়ে যত উচ্চতর গবেষণায় নামবেন, জটিলতা বাড়বে। Tehran university, Medina university এবং আল আজহার ইউনিভার্সিটি, এই তিনটি ইউনিভার্সিটি মুসলিম বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ তিনটি বিশ্ববিদ্যালয়। কিন্তু ইসলামের ইতিহাস, হাদিস, এমনকি কোরআনিক বিশ্লেষণ বা তাফসিরের ক্ষেত্রে এই তিনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা গবেষকদের মধ্যে উল্লেখযোগ্য মতপার্থক্য আছে। তেহরান ইউনিভার্সিটি শিয়া মতবাদ, মদিনা ইউনিভার্সিটি ওয়াহাবি বা সালাফি মতবাদ এবং আল আজহার কিছুটা পশ্চিমা বা সেকুলার ধারণা পোষণ করে, কারণ গত কয়েক শতাব্দী মিশর পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ বা পরোক্ষ উপনিবেশ। শিয়া মুসলিমরা তাদের তালিকাভুক্ত আহলে বাইতের হাদিসগুলোকেই মানে, সুন্নিরা আবার সেসব হাদিস জানেও না। শিয়ারা যেমন হজরত আবু বকর, ওমর ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেনে নেয় না, তেমনি সুন্নিদের একাংশ, বিশেষ করে ওয়াহাবিরা, আহলে বাইতের হাদিসগুলোকে হাদিস বলে গণ্য করে না। শিয়ারা বিশ্বাস করে নবীজি বিদায় হজ ও গাদিরে খুমে কোরআন ও আহলে বাইতের অনুসরণের নির্দেশ দিয়েছেন। আবার সুন্নিরা বিশ্বাস করে নবীজি বিদায় হজের ভাষণে কোরআন ও তার সুন্নাহ অনুসরণের নির্দেশ দিয়েছেন। আর গাদিরে খুম বলে কিছু নাই, এটা মিডিয়ার সৃষ্টি। মুসলমানদের জন্য আল্লাহর প্রেরিত জীবন বিধান হচ্ছে কোরআন, যে কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন, এই কিতাবে বিন্দুমাত্র সন্দেহ নেই, মোত্তাকি বা আল্লাহর প্রিয় ভাজনদের জন্য হেদায়া বা পথ প্রদর্শক। আর সর্বশেষ নাজিলকৃত আয়াতে বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে অনুমোদন দিলাম।
সুতরাং কোরআনই মুসলমানদের জন্য সম্পূর্ণ, পরিপূর্ণ, অনুমোদিত পথনির্দেশক। কোরআনে শিয়া, সুন্নি, ওয়াহাবি, সালাফি, হানাফি, সৌদি, ইরান, মিশর, ওয়েস্টার্ন কোনো মতবাদ নেই। কোরআনের বাইরে তাফসির, হাদিস, ফেকা বা ঐতিহাসিক ধারাভাষ্য সত্য, মিথ্যা, জাল, জয়ীফ, উদ্দেশ্য প্রণোদিত যে কোনো কিছুই হতে পারে। বিতর্কিত পীর, কথিত সুফি সম্রাট দেওয়ানবাগিও কিন্তু কোরআনের তাফসির লিখেছে। ইসলামের ইতিহাস বিভাগের কোনো ছাত্র বা শিক্ষককে জিজ্ঞেস করবেন যে ইসলামের ইতিহাসের প্রধান ধারাভাষ্যকার বা ঐতিহাসিক কে? উত্তর মিলবে পি কে হিট্টি বা ফিলিপ কে হিট্টি। তিনি ছিলেন লেবানিজ আমেরিকান খ্রিস্টান। ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে আমেরিকান ইউনিভার্সিটি বৈরুতে লেখাপড়া করেন। এরপর কলম্বিয়া ইউনিভার্সিটিতে পিএইচডি, প্রিন্সটন, হার্ভার্ড এবং জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেন। প্রফেসর হিট্টি ছাড়াও ইসলামের ইতিহাসবিদদের তালিকায় অমুসলিম বা সেকুলারদেরই প্রাধান্য। সেই ইতিহাস বা অসমর্থিত স্টেটমেন্টকে আমরা এখন এতটাই ধ্রুব সত্য মনে করি যে এর মাধ্যমে আমরা কোরআনের সত্যকে ওভার রুল করছি। কোরআনের সরল পথ ভুলে মুসলমানরা আজ দলে দলে বিভক্ত, অথচ এই কোরআন আরবের ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রগুলোকে একত্র করে সারা পৃথিবীতে এক অজেয় শক্তিতে পরিণত করেছিল। আপনারা চাইলে কোরআন আর মুসলমানদের মধ্যকার অদৃশ্য সব দেয়াল নিয়ে আগামী পর্বে কথা বলবো ইনশাআল্লাহ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন নিচের লিঙ্কে। মতামত ও পরামর্শের জন্য আগাম ধন্যবাদ। সালাম।